আপনাদের আহ আসলে সাউন্ড সহ অন্যান্য কারণে ঠিক মতো দিতে পারছিলাম না আশা করছি এখন সবাই শুনছেন এখন ওকে জি আমার সবাই শুনছেন তো ধরেন যেটা বলছিলাম যে বাংলাদেশের মানুষকে তাদের ইস্যু পরিবর্তন করা এত সহজ যে বিশাল বড় ধরনের ঘটনা সেটাকেও খুব দ্রুত ধামা ধামাচাপা দিয়ে নতুন খুব ক্ষুদ্র তুচ্ছ একটা বিষয়কে সামনে নিয়ে আসা যায় এখন এটার জন্য যে শুধু আপনি দায়ী তা না কিন্তু ধরেন বাংলাদেশের এই যে ফেসবুক ইউটিউব এটাকে আপনার যখন কিনা সামনে নিয়ে আসা হয় মানে আপনি স্ক্রল করবেন যখন কোন জিনিস আপনি দেখবেন কোনটা দেখবেন না এটা কিন্তু নিয়ন্ত্রণ করা যায় সেটা বাংলাদেশ থেকে বাংলাদেশ সরকারের এজেন্সিগুলোই নিয়ন্ত্রণ করে এখন আপনি যখন স্কল করবেন তখন দেখবেন খালি মুস্তাক আর খালি মুস্তাক আর হ্যাঁ আমি সকালে ঘুম থেকে ওঠার পর থেকে আমার বউ খালি গান একটা গাচ্ছে সেটা হলো ঠাকুর ঠাকুর খায়ের মেয়েরে এই নিয়ে গান সে গাচ্ছে তো এর কারণ কি জানেন আমিও এই ভিডিওটা কিন্তু আমার চোখেও পড়েছে তারা বিয়ে করেছে আর বিয়ে ঠিক আছে সমস্যা নাই তো বিয়ে করলে এখন মানে আপনার বাহাত্তর বছর বয়স আপনি কি ত্রিশ বছর না কয়েক বছরের এক মেয়েকে আপনি বিয়ে করছেন এখন এই যে বিয়ে করলেন সমস্যা নাই ওকে আপনি বিয়ে করলেন কিন্তু মানে একটু গ্যাজা গেজি করার দরকার কি গেজা গেজি করার তো দরকার নেই আপনি বউ মিয়া থাকেন সুখে শান্তিতে আপনার মেয়া যদি আপা যদি ভালো থাকে আমাদের সমস্যা কি আর তো কোনো সমস্যা নাই আপনারা সুখে শান্তিতে সময় কাটান এখন একবার এইখানে একবার ওইখানে আর এই যে সরকার এজেন্সি সুন্দর করে আপনাকে এগুলো শোনাবে হ্যাঁ যেটা তারা ইচ্ছা করে ওইটাই আপনার সামনে নিয়ে আসবে এটা শুধু আপনার দষ্টান আমি না চাইলো আমার স্কুলে এরকম অনেক কিছু আসে যেটা তারা চায় যেটা আপনাকে জানানোর প্রয়োজন সেটা তারা আপনার সামনে নিয়ে আসবে না এটাই হচ্ছে এখন আমাদের অবস্থা তো এই অবস্থা থেকে সত্যি হলে আপনাকে সচেতন হইতে হবে আপনাকে সচেতন হতে হবে আপনি আপনি কোন দেখবেন কোনটা সামনে নিয়ে আসবেন কোনটা স্ক্রল করবেন কোনটা ক্লিক করবেন কোথায় কমেন্ট করবেন এটা হচ্ছে গিয়ে আপনাকে নির্ধারণ করতে হবে সাত তারিখে নির্বাচন হয়েছে আর এক মাস দশ দিন সাত দিনের মাথায় আপনাকে তিসা আর মুস্তাক যদি গেলানো যায় তাহলে তো গভর্নমেন্ট গেলাবেই আপনার জিনিসের দাম কি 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 তো এইসব অনেক সচেতন হইতে হবে আমাদের বাংলাদেশের মানুষের যে অবস্থা সেই আচ্ছা আমার আমি অনেকগুলো আমি কিন্তু লাইভ করার সময় কয়েনগুলো পড়ছি অনেক মানুষজন একটা বিষয় জানতে চাচ্ছেন তো আমি ওইটা নিয়ে কোনো কিছুই বলবো না কারণ এগুলি নিয়ে আলাপ করারও টাইম নেই এটা নিয়ে ধরেন আল্লাহ যদি ভালো রাখেন আল্লাহ যদি নাকি মানে ভালো মানুষের সাথে থাকেন তাহলে আপনাকে একটা জিনিস বুঝতে হবে যে আপনি অন্যায় করেছেন কি করেন নাই এটার উপর একটা বিচার তো অবশ্যই আছে তাই না ধরেন একটা মহিলা মনে করেন যার কোনো কিছু নাই বছরের কাছাকাছি বয়স এরপরে মানে নানান ধরনের অঙ্গভঙ্গি করে তারপরে আপনাকে যৌন সুশুরি দেওয়ার চেষ্টা করা এরকম একটা মহিলা এর নামে উন নামে তার নামে সারাক্ষণ তাদের কাজ হলো মামলা করা সারাক্ষণ আর সবচেয়ে বড় সমস্যা হইলো যে মেয়ে মানুষ ধরেন পুরুষের কিন্তু মানে লজ্জা কম নারীর কিন্তু লজ্জার ভূষণ আমরা ছোটবেলা থেকে শুনেছি কিন্তু নারী যদি একবার শাড়ি খুলে ফেলে না শেষ ওইটা ওইটার লজ্জার ওইটা পুরুষ মানুষ সমান পারবে না তো এত ধরেন সব উদাম করা একদম মানে মানে কি বলে এটার ওই যে উলঙ্গ করা তারপরে এখন ই করে হ্যাঁ তো দুই দিন পর পর যায় এই থানায় গিয়া ওই থানায় গিয়া তারা নাকি খালি নাকি কারা নাকি লাগায় এগুলি যায় যায় তারপরে মানুষের সামনে গিয়া তারপরে এগুলি বলে তো এগুলি যে নিজে থেকে ধরেন আমি আমার স্ত্রীকে যদি এখন যদি থানায় নিয়ে মনে করেন পুলিশের কাছে যায় বলি যে এই ব্যাপার আমার মানে এখানকার আইনগুলো কিন্তু নারী এবং সেই বাচ্চাদের ক্ষেত্রে খুবই স্পর্শকাতর হ্যাঁ কেন আমি আমার ওয়াইফকে নিয়ে যদি বলি যে আমার ওয়াইফকে কেউ একজন আহ মানে এটা আমার মুখ দিয়ে জীবনে আসবে আপনি বলেন জীবনে করতে পারবো মানে আপনি পারবেন কোন ভদ্র সভ্য সমাজ কোনোদিন পারবে ওদের সবকিছু শেষ মনে করেন তো মানে একদম দাঁড়াইতে হবে আমি আপনাদের যেই প্রশ্নের জবাব আপনি জানতে চাচ্ছেন সেই প্রশ্নের জবাব আমি অত ডিটেল দিতে যাচ্ছি না আমি আমার ঘরের মধ্যে বসে আপনাদের সাথে লাইভে কথা বলছি হম তো আমার তারপরে আপনাদের কাছে দোয়া চাই দোয়া করবেন কারণ খারাপ যেগুলি কিনা মানে নিজের ঘরের মহিলা মানুষ দিয়েও যারা বিজনেস করাইতে পারে তাদের সাথে সভ্য চরিত্রবান ভালো মানুষের সভ্য সমাজের মানুষের ফাইট করা একটু ডিফিকাল্ট ঠিক আছে এখন এইসব বিষয় নিয়ে খুব বেশি বিস্তারিত আপনাদের সাথে আলাপ করার কিছু নাই আমাদের এখানে কিছুক্ষণ পরে জুমান নামাজ তো আপনাদের সামনে আসার উদ্দেশ্য একটাই ছিল সেটা হচ্ছে যে এই যে মুস্তাক টিশা টিসা যা যা ফেসবুকে দেখছি এগুলি বাদ দিয়া ফেসবুকে আপনার বাচ্চাদের ধরেন বাংলাদেশে কয়েক লক্ষ শিক্ষার্থী আছে এদিন শুনলাম যে মাদ্রাসার ভেতরে মাদ্রাসার ভেতরে তাদের এই কি সংস্কৃতি সংস্কৃতি এই বইগুলো পড়ানো হচ্ছে সেখানে আবার মাদ্রাসার ক্লাস সেভেনের একটা বইয়ের পৃষ্ঠা দেখলাম সেখানে বলা হয়েছে যে আপনার কি বলে হিজাব করলে কি কি অপকারিতা এটা নাকি আপনার শ্বাসের সমস্যা করে এই সে নানান কথাবার্তা সেখানে লেখা আছে এখন এই যে আপনাদের যাদের শিক্ষার্থীরা বাংলাদেশে পড়াশোনা করে আপনাদের বাড়িতে যাদের বইতে বইগুলোতে এই জিনিসগুলো দেখেন এগুলো প্রচার করেন এগুলো প্রচার করা দরকার বাংলাদেশের মাদ্রাসা শিক্ষা বোর্ড এই শিক্ষা বোর্ডটাই তো আলাদা এটা একটা ধর্মীয় শিক্ষা ব্যবস্থা ধর্মীয় শিক্ষা ব্যবস্থা তো সেই ধর্ম অনুযায়ী হবে আপনি হিজাব পড়লে ই হবে কি না হবে আপনি সংস্কৃতি শিখাচ্ছেন সেখানে সংস্কৃতি শিখানোর জন্য তো মাদ্রাসা শিখাবার তাহলে তো মাদ্রাসা এটা সেম শিক্ষা বোর্ড হইতো ওইটা আলাদা কেন আলাদা হচ্ছে কারণ ওইটা মাদ্রাসা শিক্ষা বোর্ড ওইটা ইসলামী শিক্ষাই ওইটা হিন্দুদের জন্য আপনি আলাদা শিক্ষা ই করেন খ্রিস্টানদের জন্য আলাদা করেন সেখানে নাচ গান মদ খাওয়া শেখান সমস্যা নাই কিন্তু ইসলাম তো যেটাকে অ্যালাউ করেন আপনি সেটা ওইখানে দিবেন কেন তো এগুলি নিয়ে ই করতে হবে ধরেন বাংলাদেশের মানুষের সমস্যা কি জানেন ধরেন সাহস করে নিজের যে অধিকার এই অধিকারের কথাটাও না কেউ বলতে চায় না বলতে পারে না কেন পারে না সেটা তারাই জানে একজন মসজিদের ইমাম আমি গত সপ্তাহে এক ইমাম সাহেবের সাথে গত সপ্তাহে না ঠিক গত এই সোমবারে আগের সোমবারে এঙ্গার একটা মাদ্রাসায় গিয়েছিলাম কয়েকজন ইমাম সাহেবের সাথে উজুদের সাথে একটু বসছিলাম এমনি দিয়ে গিয়েছিলাম আর কি ওনাদের মাঝে মধ্যে ওনাদের সাথে খাওয়া দাওয়া করি বসি টসি ভাল লাগে তো ওইখানে কয়েকটা মসজিদের ইমাম ছিলেন এর মধ্যে একটা মসজিদের ইমাম উনি বলছিলেন যে ভাই আমি জুমান নামাজের পরে দোয়া করলাম যে ইয়া আল্লাহ আমার দেশে দেশে ইসলাম বিদ্বেষী কোনো রাষ্ট্রপ্রধান দিয়ে আল্লাহ আল্লাহ আমার আমার দেশের রাষ্ট্রপ্রধানকে আপনি ইসলামের জন্য কবুল করেন সৎ যোগ্য চরিত্রবান ধার্মিক একজন রাষ্ট্রপ্রধান দিয়ে আল্লাহ নামাজের পরে এখানকার আওয়ামী লীগের লোকজন হুজুরকে ধরছে আপনি আমাদের প্রধানমন্ত্রীর বিরুদ্ধে কেন মোনাজাত করলেন এখন সমস্যাটা দেখেন ধরেন আপনার বাংলাদেশে কোন মসজিদের ইমাম সাহেব মনে করেন মোনাজাত করলো ইয়া আল্লাহ ভোট থেকে আমাদেরকে হেফাজত করেন আল্লাহ যারা আলেমদেরকে আল্লাহ এই ই করে করে নির্যাতন তাদেরকে ধ্বংস করে দেন আল্লাহ যারা কম্বল দেন এই মুনাজার যদি করে আচ্ছা এই মোনাজাতের ভেতরে কি মানে মানে আপনার কারো নাম ধরে নাই তো তাই না এই মোনাজাত যদি বাংলাদেশের মনে করেন বাইতুল মোকার খতিব সাহেব যদি করেন শুক্রবারে ওর পিঠের চামড়া থাকবে কেন থাকবে না কারণ মুনাজাত তো এইসব কথা বললি তো সব ওর বিরুদ্ধে যাবে ওই এক ইমাম এই হুজুর ওয়াজ করছিলেন শুনছিলাম রাব্বানা আতেনা দুনিয়া হাসান এই হাসিনা হাসানা তার জায়গায় হাসিনা এখন হাসিনা কেন ওই যে আওয়ামী লোকজনকে খুশি করানোর জন্য হাসিনার ইয়ে করছে তো মসজিদের ভেতরে যদি আপনি এখন মুনাজাত করেন যে আল্লাহ সুৎখরকে আলকা আল্লাহ ধ্বংস করে দাও তো তো আপনার সামনের কাতার এই যে হুজুরে ঠিক সামনে বসা হুজুরের ইয়ে খুঁদবার আগে দিয়ে মিনারে হুজুর কে সরাই দিয়ে মিনারে উঠছিল যে তো এই এই ইয়ে তো করতে পারবে না তো আমরা অনেক সময় ধরেন বলি না যে আমাদের আর কি আমরা শুনি যে আমাদের যার যারা পরিমাণ ইমান নিয়ে গেল নাকি সেই ইভেন্চুয়ালি বেজতে যাবে মুসলমানরা তো যদি যারা পরিমাণ তারপরে ইমান কেউ মারা গেলে যদি ভেজতে চাই তাহলে তো আমরা সবাই ভেজে যাবো তাই না কিন্তু কি আছে আমি চিন্তা করে দেখলাম ইমান ধরেন আমি একজন মসজিদের ইমাম আমি আমার খাবারের ব্যবস্থা আমার চাকরির বেতনের ব্যবস্থা হবে কি হবে না করার জন্য আমি কি করছি আমি ওই যে সুৎখুরের বিরুদ্ধে কথা বলছি না কারণ আমি জানি যে সুৎখুর হচ্ছে মসজিদের সভাপতি বছর শেষে শেষে মানে মাস বেতন দিবে না তাহলে আপনি মানে আল্লাহকে বলছেন যে আল্লাহ হচ্ছে রিজিক দাতা। ওই ওই আপনি মুনাজাতে বলতে পারলেনা যে আল্লাহ আমাদেরকে সুদ থেকে বাঁচায় দাও আল্লাহ ঘুষ থেকে বাঁচায় দাও এই মুনাজাত করতে পারলেন আমি তো ইতে মানে আমার তো আসলে ইমান নাই তো মসজিদের ইমাম সাহেবের যদি ইমান না থাকে তাহলে আমার ইমানটা কোথায় সো ইমান থাকলেই বেহেস্তে যাবে মুসলমান হইলে কালেমা পড়লে বেহেস্তে যাবে ইমান আছে কিনা ওইটা একটু তলায় হাত দিয়ে তারপরে দেখেন এত মানে আল্লাহ তো সেই জাতিকে উনি নিজেই তো বলছেন যে আমি তাকে সাহায্য করি না যে নিজে নিজেকে তাকে সাহায্য করি যে নিজে নিজেকে সাহায্য করে অতএব আমাদের এটা একটু মাথায় রাখতে হবে হ্যাঁ আর পরিশেষে আপনাকে আপনাদেরকে বলতে চাই সবশেষ যেটা যে কথাটা বলতে চাই যে ধরেন রাজনৈতিক যে অবস্থা নির্বাচনের আগে আমি আমার ভিডিও থেকে অনেক ভিডিও সরিয়ে দিয়েছে আপনারা নিশ্চয়ই দেখেছেন সেটা তো এরপরে বেশি কথা বলার মতো না কিছু নাই যেই কারণে খুব বেশি কথাবার্তা মানে আমি এখন বলার কিছু দেখছি না যদি তেমন পরিস্থিতি আসে তাহলে অবশ্যই আবারও নিয়মিত আপনাদেরকে আপনাদের সাথে আসব কিন্তু এটা মনে করার কোনো কারণ নাই যে কোনো পরিস্থিতিতে আমি যদি সারা জীবন আপনাদের ইউটিউব চ্যানেলে নাও আসি কোন পরিস্থিতি